ভেটাগুড়ির ছবি আপনারা দেখেছেন, যেখানে উদয়ন গুহকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান মহিলারা। উদয়ন গুহ তিনি বেরিয়েছিলেন দিনহাটা এলাকার তৃণমূল কংগ্রেসের বিধায়ক, এবং যখন তাকে সামনে পান সাধারণ মানুষ এবং তারা কার্যত ক্ষোভে ফেটে পড়েন, ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন মহিলারা। যে ছবি একেবারে এক্সক্লুসিভ রিপাবলিক বাংলা গতকাল আপনাদের সামনে তুলে ধরেছিল, সেই ছবি আরো একবার।
পুলিশ কার্যত এলাকা ছাড়তে বাধ্য হয়েছে। ঠেলাঠেলি চলছে, মহিলা পুলিশ দিয়ে এই মুহূর্তে সরিয়ে দেওয়া হচ্ছে। মহিলারা কার্যত ঘিরে ধরেছে উদয়ন গুহকে। উদয়ন গুহকে পুলিশ এর ঘেরে নিচ্ছে না উদয়ন গুহকে। এখানে পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রচুর ফোর্স এখানে রাখা হয়েছে।
পুলিশের সঙ্গে মহিলাদের কার্যত ধস্তাধস্তির পরিস্থিতির সৃষ্টি হয়। বিজেপির পঞ্চায়েতের সদস্যকে গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভ দেখানো হয় এবং বিজেপির পঞ্চায়েত সদস্যের গ্রেফতারিতে উদয়নের হাত রয়েছে বলে অভিযোগ করছেন মহিলারা। আর এই অভিযোগ ঘিরেই মূলত ভেটাগুড়িতে উদয়ন গুহকে ঘেরাও করে বিক্ষোভ দেখান মহিলারাই।
পুলিশের ঘেরাটোপে বেরিয়ে গেলেন উদয়ন গুহ। রুয়েরকুটি প্রাথমিক বিদ্যালয় পুলিশের গাড়ির সামনে এই মুহূর্তে একটা ধস্তাধস্তি পরিস্থিতি। তোমায় দেখিয়ে রাখি সেই ছবি। পুলিশের ঘেরাটোপে পুলিশ আবারও ওইদিকে মহিলাদের কন্ট্রোল করার চেষ্টা করছেন, মহিলাদের আবারও কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে। এখানে এখানে বিক্ষোভ মহিলাদের। মহিলারা এইদিকে, রাজা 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 এইদিকে। পুলিশ কার্যত এলাকা ছাড়তে বাধ্য হয়েছে। মহিলা পুলিশ দিয়ে ঠেলাঠেলি চলছে। মহিলা পুলিশ দিয়ে এই মুহূর্তে সরিয়ে দেওয়া হচ্ছে, ভিড় সরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
উজান উজান গো পালাইলো, জুতার মালা গলা দিয়া। উজান গো, উজান গো চোর ডাকাত পাপি কেন গেল? লেজ করে কেন পালাইলো? নাম হলো গরু গরু গরু, উজানের নাম হলো গরু, এই যেন গরু, উজান গরু ওই যেন পালাইলো, লেজ করে পালাইলো। এমএলএ হচ্ছে আর জনসাধারণ লোক চেনে না।
একদমই তাই, দেখো পুলিশ বোঝানোর চেষ্টা করছে এই মব যে মহিলারা। হ্যাঁ,
আজকে যে ঘটনা হলো, এরপর পুলিশ প্রশাসন যেন এখানে ডিউটি প্রত্যেকদিন দেয়, কি কারণে? না আমার কথা আছে, আমাদের রাস্তার পথের কোনো ক্ষতি হয় তার দায়িত্ব থাকবে উদয়ন করো। যদি কোনো ক্ষতি হয় এই দায়িত্ব পুলিশ সব নেয়।
দেখলেন সেই ছবি যেখানে মহিলারা তারা ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছিলেন, উদয়ন গুহকে ঘিরে ধরে চলে এই বিক্ষোভ। এবং এই প্রসঙ্গে উদয়ন গুহর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো, শুনুন।
পর উদয়ন গুহ বসে রয়েছেন, উদয়নদার কাছে যাবো। উদয়নদা, মহিলারা বলছে একেবারে স্পেসিফিক আপনার নির্দেশে পুলিশ এসছে এবং পঞ্চায়েতের সদস্যকে এখান থেকে নিয়ে গেছে, তিনি বিজেপির পঞ্চায়েত।
আমার নির্দেশের প্রশ্ন আসে না, কারণ আমি চলে গেছি এখানে, যখন গেছি তখন আপনারাও ছিলেন। দুই নম্বর হচ্ছে, আমি যদি কাউকে বলে থাকি পুলিশ আমার কথা অ্যারেস্ট করবে।
তার এগেনস্টে স্পেসিফিক চার্জ আছে, তার এগেনস্টে স্পেসিফিক মামলা আছে, তার ফলে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
কিন্তু এলাকায় উত্তেজনা বাড়ছে, মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে তো।
ওরা সাজিয়ে গুজিয়ে নিয়ে এসে বিজেপি।
কারা সাজিয়ে নিয়ে? মানে এই গ্রামের মহিলারা বিজেপির মহিলা,
এই মহিলা সব মহিলা গ্রামের কি সব মহিলা এসছে?
মানে এখানে যারা এসেছে
এই তো এই বুথের কিছু মহিলা, এবার এই মহিলারা তো সব মহিলা না, আরো তো অনেক মহিলা আছে এখানে, প্রায় হাজারের উপরে ভোটার। এ তো সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে যে এলে পরে তখন ইয়ে করো, জানে যে আমি আসবো আবার।
এটা কারা সাজিয়ে আনলো?
বিজেপি, বিজেপির পঞ্চায়েতকে ধরে।
নির্দিষ্ট একটি রাজনৈতিক দলকে নিশানা করতে শোনা গেল উদয়ন গুহকে এবং তিনি বলছেন যারা বিক্ষোভ দেখাতে এসেছেন তাদেরকে বাইরে থেকে সাজিয়ে নিয়ে আসা হয়েছে এবং সাজিয়ে নিয়ে আসা হয়েছে কেবলমাত্র বিক্ষোভ দেখানোর জন্য। উল্টো দিকে এই কোচবিহার কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্থাৎ নিশীথ প্রামাণিক তিনি কি বলছেন একবার শোনাই।
উদয়ন গুহর যে যেমন আচরণ মানুষের সাথে করেছেন, ঠিক সেই আচরণ ফেরত পাচ্ছেন, তার রিপারকেশন দেখতে পাচ্ছেন। মহিলাদেরকে অসম্মানিত, অপমানিত, পুরো বাংলাটাকেই তো সন্দেশখালি মডেল বানিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী, আমার মনে হয় তার আগে যারা লিডার রয়েছে, তার যারা নেতৃত্ব রয়েছে, তাদেরকে শেখানো উচিত যে মায়েদের কখনো অসম্মানিত করতে নেই, কখনো যারা সাধারণ মানুষ তাদের কখনো অপমানিত করতে নেই। যে যেমন কর্ম করবে তার সেই ফল ভুগতে হবে এবং নিশ্চিতভাবে কুচবিহারের জনতা, এখানকার জাগ্রত জনতা পুরোপুরি তৈরি হয়ে তৈরি হয়ে আছে। এবং আমি বলেছি না সকালে যে জনগণ প্রতিরোধ করবে।
অন্যদিকে এই ঘটনার প্রেক্ষিতে দিলীপ ঘোষের বক্তব্য শোনাই, কি বলছেন তিনি।
এখন আর ডায়লগ দিয়ে লাভ নেই, ভোট হয়ে গেছে, রেজাল্ট সব বলবে। এখন আর ডায়লগ দিয়ে লাভ নেই, ভোট হয়ে গেছে, রেজাল্ট সব বলবে। এখন আর ডায়লগ দিয়ে লাভ নেই, ভোট হয়ে গেছে, রেজাল্ট সব বলবে।
দিলীপ ঘোষের বক্তব্য আপনারা শুনলেন, ঠিক তার পাশাপাশি আপনাদেরকে বক্তব্য শোনাই অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলছেন। অন্যদিকে শাসক দলের পক্ষ থেকে কি বলা হচ্ছে, এই যে ঘটনা ঘটেছে মূলত ভেটাগুড়িতে উদয়ন গুহকে ঘিরে ধরে মহিলারা বিক্ষোভ দেখিয়েছেন, তার প্রেক্ষিতে কি সাফাই শাসক দলের তৃণমূল কংগ্রেসের, শুনুন।
কেউ কিছু বিক্ষোভ দেখাতেই পারে, কারুর প্ররোচনায় কিছু হয়েই থাকতে পারে। অনেক রকমের গন্ডগোল করবার অপচেষ্টা, সেই চেষ্টা ছিল, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এবার খালি মুখটা দেখুন না, আপনি ভেটাগুড়িতে যে লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, সেখানে যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী, তার সমস্ত অভিব্যক্তি, মুখের অভিব্যক্তি, বাকি সবকিছু দেখলে বোঝা যাবে যে হার হয়ে গেছে। আসলে জয়ের কোনো প্রশ্ন নেই, পরাজয় আর পরাজয়। ফলে অনেক কিছু এই প্রভোকেশন, প্ররোচনা এগুলো থাকবে, এগুলো নিয়ে যথেষ্টভাবে ইলেকশন কমিশন, তারা তো আপনারাই বলছেন যে খুব ভালো কাজ করছে, তারা দেখবেন অভিযোগ যদি থাকে থাকে।
অন্যদিকে খবর সংগ্রহ করতে গিয়ে রিপাবলিকের ওপর হামলা। দিনহাটায় ভুয়ো এজেন্ট ধরল রিপাবলিক। রিপাবলিকের ক্যামেরায় জালিয়াতি ফাঁস, কারচুপি ধরা পড়ায় ভুয়ো এজেন্টের অস্বস্তি। খবর দেখাতেই রিপাবলিকের ওপর হামলা। দিনহাটায় দুষ্কৃতীদের দাপাদাপি, ভেঙে দেওয়া হলো রিপাবলিকের গাড়ির কাচ। রিপাবলিকের ওপর আক্রমণ, নিন্দা নিশীথ প্রামাণিকের।
চলে যাবে। বলুন, কে অশান্তি করছে? অভিযোগ ছিল, যার যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে জিজ্ঞাসা করেছি। কি বলুন? হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা যার বিরুদ্ধে অভিযোগ ছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল, এই চলো চলো চলো, বেরো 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 বেরো।
রিপাবলিক বাংলা কেন হামলা করলো আমি জানি না। এখন রিপাবলিক বাংলা ওখানে নেমে কি জিজ্ঞাসা করছিল, কি কথা বলছিল, নাহলে এত সাংবাদিকদের গাড়ি ঘুরছে, সারা দিনহাটা জুড়েই তো সাংবাদিকদের গাড়ি, তো হঠাৎ করে রিপাবলিক বাংলার উপর আক্রমণ হলো কেন আমি এটা বলতে পারবো না। তবুও আমি বলবো যে সাংবাদিকদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত, এমন কিছু করা উচিত না যাতে সংবাদপত্রের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়। পাশাপাশি এটাও বলবো যে কোনোভাবেই সাংবাদিক বন্ধুদেরও বলবো যে কোনোভাবে কাউকে প্ররোচিত করা উচিত না, এমন কোনো প্রশ্ন মবের সামনে করা উচিত না যাতে তারা উত্তেজিত হয়ে পড়েন।
হাড়িভাঙা এপি স্কুলের ঘটনা এটা আপনি নিশ্চয়ই চেনেন, এটা আপনার এলাকার, আপনার বিধানসভার মধ্যেই পড়ছে।
আমার বিধানসভা কেন্দ্রের মতো।
আপনি ঘটনার নিন্দা করবেন?
আমি আবারও তো বললাম যে সাংবাদিকদের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতায় আমরা বিশ্বাসী। যদি এটা হয়ে থাকে ঠিক হয়নি। আবার এটাও দেখতে হবে যে হঠাৎ এত সংবাদ মাধ্যম ঘুরে বেড়াচ্ছে, এত সংবাদ, আমাদের সংবাদ মাধ্যমের ব্যাপারে আমার অনেক অভিযোগ থাকতে পারে, অনেক কথা থাকতে পারে, কিন্তু কোথাও অন্য কোনো সংবাদ মাধ্যম আক্রান্ত হলো না হঠাৎ করে। r বাংলা, r বাংলা না তো রিপাবলিক বাংলা কেন হলো?
ছিলাম যে উদয়ন গুহকে নিজের বুথেই রাখা হোক, ইলেকশন কমিশনের কাছে বারবার অনুরোধ করেছিলাম। উদয়ন গুহ যেখানেই যাচ্ছে তাদের কর্মীদেরকে তারা প্রভোগ করছে, কর্মীদেরকে সাধারণ মানুষের উপর আক্রমণ করবার জন্য, সাংবাদিকদের উপর আক্রমণ করবার জন্য উদয়ন গুহ কিন্তু এক কথায় উস্কানিমূলক বার্তা দিয়ে আসছে, যার ফলেই আজকে রিপাবলিক বাংলার মতন যে একটা নিউজ চ্যানেল, তাদের সাংবাদিকদের উপরে একেবারে নৃশংস আক্রমণ হয়েছে, গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আমি বলবো সাংবাদিকদের উপর আক্রমণ মানে এটা একেবারে গণতন্ত্রের উপর আক্রমণ। আজকে আমরা বারবার সাবধান করেছিলাম ইলেকশন কমিশনকে যে উদয়ন গুহর মতন একজন অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট, একজন গুন্ডা, তাকে যদি আজকে ছাড় দেওয়া হয়, তাকে যদি আজকে খোলা ছুট দেওয়া হয়, তাহলে এই পরিস্থিতি হতে পারে।